পৃথিবীর ইতিহাসে দেখা যায়, অনেক মহান ব্যক্তিকেই একসময় সাধারণ মানুষ নির্বোধ বলে মনে করত, কিন্তু তারা অন্যের সমালোচনাকে গুরুত্ব না দিয়ে নিজের লক্ষ্যে স্থির থাকতেন। শেষ পর্যন্ত তাদের দূরদর্শিতাই তাদের সফলতার শিখরে পৌঁছে দিত। আজকের গল্পটি আমাদের শেখাবে যে প্রকৃত বুদ্ধিমান হওয়া আর মানুষের চোখে নিজেকে বুদ্ধিমান প্রমাণ করা, এই দুটির মধ্যে আকাশপালাল পার্থক্য রয়েছে। এক রাজ্যে এক অত্যন্ত মেধাবী রাজবৈদ্য ছিলেন। রাজার প্রতিটি কঠিন অসুখ বা রাজকীয় সমস্যার সমাধানে তিনি ছিলেন অদ্বিতীয়। কিন্তু রাজার মনে একটা আক্ষেপ ছিল, রাজবৈদ্যর একমাত্র ছেলেটি যেন একেবারেই বোকা। একদিন রাজা হাসতে হাসতে রাজবৈদ্যকে বললেন, আপনার ছেলে তো কোনো ধাতুর মূল্যই বোঝে না, সে বড় হয়ে কি করে আপনার জায়গা নেবে? রাজবৈদ্য অবাক হয়ে কারণ জানতে চাইলে রাজা বললেন, আমি যখনই প্রাসাদের বাইরে ভ্রমণে যাই, তোমার ছেলেকে ডাকি, তার সামনে একটি হীরা এবং একটি স্বর্ণমুদ্রা রেখে বলি যে কোনো একটি বেছে নিতে। সে সবসময় স্বর্ণমুদ্রাটি নেয়, হীরা নয়। সবাই এটা দেখে হাসাহাসি করে যে রাজবৈদ্যর ছেলে হীরার কদর বোঝে না। রাজবৈদ্য মনে মনে খুব লজ্জিত হলেন এবং বাড়ি ফিরে ছেলেকে এর কারণ জিজ্ঞেস করলেন। তিনি বললেন, তুমি কি জানো না হীরা সোনার চেয়ে অনেক বেশি মূল্যবান? ছেলেটি মুচকি হেসে তার বাবাকে নিজের ঘরে নিয়ে গেল এবং একটি থলে খুলে দেখাল। থলেটি স্বর্ণমুদ্রায় ভর্তি ছিল। ছেলেটি বলল, বাবা, আমি জানি হীরার দাম অনেক বেশি, কিন্তু যেদিন আমি হীরাটি তুলে নেব সেদিন রাজা এই খেলা বন্ধ করে দেবেন, কারণ তিনি মনে করবেন আমি চালাক হয়ে গেছি। আমাকে বোকা ভেবে রাজা প্রতিদিন আনন্দ পান এবং আমাকে একটি করে স্বর্ণমুদ্রা দেন। আজ আমার কাছে শত শত স্বর্ণমুদ্রা আছে। আমি যদি একদিনের লোভে হীরাটি নিতাম, তবে বাকি সব দিন আমি শূন্য হাতে ফিরতাম। ছেলের এই গভীর কৌশল দেখে রাজবৈদ্য অবাক হয়ে গেলেন। তিনি বুঝলেন তার ছেলে আসলে সবার চেয়ে বেশি বুদ্ধিমান, যে সাময়িক সম্মানের চেয়ে দীর্ঘমেয়াদী লাভের কথা ভাবে। জীবনে অনেক সময় চুপ থাকা বা নিজেকে সাধারণ দেখানোই বড় জয়ের পথ তৈরি করে। লোকে কি ভাবল তার চেয়ে বড় হল আপনার নিজের পরিকল্পনা কতটা মজবুত। যারা নিজের কাজ নীরবে করে যায়, দিন শেষে সফলতার মুকুট তারাই পরে। এই গল্পটি আমাদের শেখায় যে প্রচার ছাড়াই বড় কাজ করা সম্ভব। ধৈর্য ধরুন এবং নিজের বুদ্ধিকে সঠিক পথে ব্যবহার করুন।